উইনার হয়ে গেছি।
সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে আপনাদের স্বাগতম। নতুন একটি খেলা নিয়ে চলে এসেছি। নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি, সবজি মিলানোর খেলা। আর এই খেলাটা আজকে মিলাতে পারলে ছয়টা যে মিলাবে সে দুই লিটার পেপসি পেয়ে যাবে, আর চারটে যে মিলাবে সে হলে দুইটা পাবে, আর যে তিনটা মিলাবে একটা পাবে, আর যারা নিচে থাকবে তারা মিলাতে পারবে না। কিন্তু সবাই শেষে যদি কেউ একটা দুইটা মিলে থাকে সেইভাবে তাদেরকে পুরস্কৃত করা হবে। তা আপনারা খেলাটা কি সবাই বুঝতে পেরেছেন?
জি জি।
জি জি।
আপনার নাম?
আব্দুল কাইয়ুম।
আপনার নাম?
মোহাম্মদ হাসান।
আপনার নাম?
মোহাম্মদ মঞ্জিল।
আপনার নাম?
রাম।
राम है। और चार आदमी का खेला है, कोई भी आदमी जितना आएगा तो वो आदमी खेलेगा। स्टार्ट। উল্টো পাল্টা করো। হ্যাঁ রেডি, ঘুরাও।
কয়টা মিলে এটা কই।
ওই সুইচটা দিন তো ভাই। হ্যাঁ
বাস
হ্যাঁ চলে আসো, চলে আসো।
মিলামু।
মঞ্জিল, তোমাকে ছয়টার ভেতরে চেষ্টা করতে হবে যাতে ছয়টায় মেলে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
হ্যাঁ শুরু। হ্যাঁ এবার দেখছি বিচারক চেক করেন কয়টা মিলেছে।
আমি তোমার একটাও মিলে না,
একটা মিলে তাহলে বেরিয়ে চলে আসো ওখান থেকে। এবার মিলাও।
কারণ আমি
এ হে এখানে গেছে।
মন্দির গেল গা।
হ্যাঁ বিদায়, শুরু কর।
তাহলে নিচে উতার।
এ
বিচারক বিচার করে।
বিচারক চেক, কয়টা মিলেছে?
হ্যাঁ, তোমার মিলছে দুইটা, দুইটা মিলছে।
হ্যাঁ দুইটা মিলছে। বিনা যা।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঘুমো, হ্যাঁ রেডি। তুমি দেখো বিচারক কয়টা মিলছে?
এক পিস মিলে, এক পিস মিলে,
হ্যাঁ আজা তুই ইধর আজা। আর দু আদমি হ্যাঁ, আর দুইজন আছে, দুইজনের ভেতরে দেখা যাক, একজনের দুই পয়েন্ট, একজনের এক পয়েন্ট। বিনয় আগিয়ে আছে,
কায়েম ভাই আজব কি হয় ইনশাআল্লাহ, যদি খালি পাই। যা এটা আড়িয়ে যাচ্ছি, আড়িয়ে থাক। যা আলম ভাই দেন মিলি।
ঠিক আছে, বিচারক চেক করো,
হ্যাঁ ঠিক আছে। তিনটে মিলছে,
একটা মিলছে।
তিনটে এর একটা,
এই খালি টমেটো, এটা টমেটো, এটা আপেল, একটা মিলছে।
একটা মিলছে, চলে আসো।
দেখো
দুটো দুটো।
হ্যাঁ কায়েম ভাই রেডি,
বিসমিল্লাহ রহমানির রহিম।
ए नीचे का नहीं मिला है तू।
বিচারক চেক করো,
একটা, দুইটা, তিনটা মিলছে।
তিনটা মিলেছে। কায়েম ভাই উইনার, আছে এক লিটার পেপসি।
উনার হয়ে গেছি।